স্বাগত জানাচ্ছি আপনাদের Campus TV র সাপ্তাহিক আয়োজন মেন্টরস টকে। আজ আমরা জানব নানা জানা অজানা বিভিন্ন প্রশ্নের উত্তর আমাদের নিজেদের মেন্টরদের থেকে। সঙ্গে আছি আমি আনিকা জামান মিম। আজকে আমরা কথা বলছি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয়ের নয়, বরং তার শিক্ষার্থীদের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পরিচিত করতে সহায়তা করে। হ্যাঁ দর্শক, কথা বলছি বিশ্ববিদ্যালয়ের গ্লোবাল র‍্যাংকিং নিয়ে। গ্লোবাল র‍্যাংকিং কেবলমাত্র একটি সংখ্যা নয়, এটি একটি স্বীকৃতি যা শিক্ষার্থীদের বিশ্বের দরবারে পরিচিত করে দেয়। তাহলে কিভাবে এই র‍্যাংকিং কাজ করে, কি কি বিষয় এতে প্রাধান্য পায়, চলুন এক নজরে দেখে নেই। বিশ্ববিদ্যালয়ের র‍্যাংকিং নির্ধারণ হয় বেশ কিছু মানদণ্ডের উপর ভিত্তি করে, যেমন academic reputation, international student ratio, faculty student ratio, research output, employability rate, আরও নানাবিধ বিষয়ের উপর। বিশ্বের পরিচিত র‍্যাংকিং প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Q S World University Ranking, Times Higher Education Ranking, Academic Ranking of World University, E Y Green Metric World University Ranking সহ আরও অনেক। শুনবো আমাদের মেন্টরদের অভিমত।
আমাদের বাংলাদেশে টু থাউজেন্ড সেভেন্টিন এবং টু থাউজেন্ড এইটিনে আমরা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং প্রথমে আমাদের দুই একটা সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটি পায়। তো সেখানে তাদের পজিশন ওই সময় অতটা ভালো ছিল না এবং এই যে র্যাঙ্কিং, যে এই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং, এইটার ফ্যামিলিয়ারিটি বা কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং এবং Times Higher Education World University Ranking, এই দুইটা র্যাঙ্কিং অথরিটি মূলত আমি বিশেষ করে অ্যাপ্রিসিয়েট করি। তাদের যে র্যাঙ্কিংগুলো আছে এইটা ওয়ার্ল্ড ওয়াইড সবার কাছে অ্যাকসেপ্টেড। তো এই যে কিউএসের কথা বললাম, কিউএস র্যাঙ্কিংয়ের ভিতরে আবার তারা তাদের আবার বেশ একাধিক র্যাঙ্কিং আছে। তার ভিতরে কিউএসের ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং আছে, কিউএসের রিজনাল র্যাঙ্কিং, বাট আমাদের কন্টেক্সটে সেটা এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং, আরেকটা হচ্ছে Q S subject ranking. On the other hand Times Higher এডুকেশনের ক্ষেত্রেও Times Higher Education World University Ranking, তারপরে তাদের এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং এবং তাদের ক্ষেত্রেও ঠিক এই সাবজেক্ট র্যাঙ্কিং আছে। তো এই র্যাঙ্কিংগুলো মেজার করে হচ্ছে যে একটা ইউনিভার্সিটি, অর্থাৎ যারা পার্টিসিপেট করে, যারা আবেদন করে, এই ইউনিভার্সিটিগুলো তিনটা মেজর জিনিস। সেটা হচ্ছে একটা হচ্ছে quality education, that is quality education level, that is quality level of quality education.
দুই নম্বর হচ্ছে যে রিসার্চ স্ট্রেংথ, যে একটা ইউনিভার্সিটির কতটা রিসার্চের ক্ষেত্রে তারা কতটা স্ট্রেংথ, কতটা রিসার্চ পটেনশিয়াল আছে। থার্ড মেজর কম্পোনেন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন। তো এখন একটা ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটি সাধারণত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি বলি যে কোয়ালিটি, একটা ইউনিভার্সিটি ভালো, কোয়ালিটি ভালো, এডুকেশনাল কোয়ালিটি ভালো, তার মানেটা কি? তার মানে হচ্ছে যে তার তার ইউনিভার্সিটির এমপ্লয়াবিলিটি বেশি। আমরা রিসার্চ করি এবং রিসার্চের আউটকাম হিসাবে আমরা পাবলিকেশন করি, আবার আরও ভালো বেটার আউটকাম আমরা প্যাটেন্ট। যেমন আমাদের ইউনিভার্সিটিতে আমাদের মানে প্রথম আমরা ইউনিভার্সিটি যেখানে বাংলাদেশে আমি বলবো যে আমরা প্যাটেন্টের একটা ডিভিশন করেছি এবং আমাদের বেশ কিছু প্যাটেন্ট ইতিমধ্যে আমরা সাবমিট করেছি। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলিও কনসিডার করা হয় র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে।
একটা শিক্ষা প্রতিষ্ঠান তো একদিনের জন্য হয় না, সেটা তো যুগ যুগ ধরে থাকবে। তার একটা রেপুটেশন বিল্ড আপ করতে হবে। আর রেপুটেশন বিল্ড আপটা করার জন্য সবচেয়ে ইজি ওয়ে, ওয়ার্ল্ড ওয়াইড যদি আমার বিল্ড আপ করতে হয়, তাহলে কিউএস র্যাঙ্কিংটা is very important. কারণ কিউএস র্যাঙ্কিংয়ের জন্যে যেই প্যারামিটারগুলো আছে, প্রত্যেকটা প্যারামিটার একটা ইনস্টিটিউশন যখন অ্যাচিভ করে, তখন রিয়েল সেন্সে the quality এডুকেশনটা ইনশিওর্ড হয়। এবং ফাইনালি যেই কোয়ালিটি এডুকেশনের কথা আমরা বলি, টু সার্ভ the society, তার মানে সে গ্লোবাল সোসাইটি। তো সেই জন্যে রিকগনিশনটা is very important. শিক্ষার্থী দুই ধরনের হতে পারে, একটা হলো এক্সিস্টিং শিক্ষার্থী, আরেকটা হলো যারা interested to pursue their higher education. তখন তারা যখন চুজ করে কোনো ইনস্টিটিউশন, তখন এই গ্লোবাল র্যাঙ্কিংগুলো আছে। ইভেন ন্যাশনাল র্যাঙ্কিংগুলো খুব ইম্পর্ট্যান্ট, কারণ সেখান থেকে তারা আশ্বস্ত হতে পারে যে এখানে গেলে তারা তাদের যেই আকাঙ্ক্ষিত শিক্ষাটা সেটা হয়তো পাবে। তো সেটার জন্যেই র্যাঙ্কিংটা is very important, nationally হোক, ইন্টারন্যাশনালি হোক। আমাদের এডুকেশনগুলো, ইভেন প্রফেশনাল এডুকেশন যেগুলো আছে, সেগুলোর প্রফেশনাল বডির রিকগনিশনটাও খুবই প্রয়োজন। Alumni, they are our goodwill ambassador. তারা যেখানেই যাবে, তারা always they will carry our university's reputation and everything. So when তারা অ্যাপ্রোচ করবে এমপ্লয়ারের কাছে ফর এমপ্লয়মেন্ট, যদি এরকম একটা ইনস্টিটিউশন হয় গ্লোবাল র্যাঙ্কিংয়ে অনেক উপরে, ন্যাশনাল র্যাঙ্কিংয়ের উপরে, তখন তাদের because of the institutional reputation তাদের চাকরি পেতে অনেক সহজ হয় জিনিসটা।
দর্শক, সম্প্রতি বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তার গ্লোবাল র্যাঙ্কিংয়ের মাধ্যমে বিশ্বের দরবারে পরিচিতি তৈরি করে নিয়েছে।
তাই এর ক্যাম্পাস জুড়ে উৎসবের আমেজ আর শিক্ষার্থী ও অ্যালামনাইরা ছিলেন উল্লাসিত। শুধু তাই নয়, একটি র্যাঙ্কিংয়ে জায়গা করে নেওয়ার পর তার বিশ্বমণ্ডলে ছড়িয়ে থাকা অ্যালামনাইরা তাদের আনন্দ শেয়ার করেছেন ভিডিও বার্তার মাধ্যমে।
Hello everyone, myself Zahid Hasan Johnny and I have graduated from Daffodil International University, Department of Computer Science and Engineering. বর্তমানে পড়াশোনা করতেছি আলতো ইউনিভার্সিটি ফিনল্যান্ডে ইরাসমাস মুন্ডুস জয়েন্ট মাস্টার স্কলারশিপের অধীনে এবং আমার পরবর্তী ইয়ার মানে আমার সেকেন্ড ইয়ার হবে Technische University Braunschweig which is in Germany. আমার ডিআইইউ থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে আসার যাত্রার ছিল অসাধারণ। আমি যদি বলি, আমার ড্যাফোডিলে আমার একাডেমিক পড়াশোনার পাশাপাশি একজন স্টুডেন্টের প্রোফাইল আরও ভারী করার জন্য যে যেসব জিনিসগুলো দরকার হয়, যেরকম রিসার্চ করার সুযোগ, এরপর হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের সুযোগ, এছাড়াও বিভিন্ন হ্যাকাথন বা বিভিন্ন স্কিল কম্পিটিশনে পার্টিসিপেশনের যে সুযোগ, সে সবগুলোই আমি হচ্ছে আমাদের এই ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট থেকে পেয়েছি। এছাড়াও আমি আমার বেশ কিছু হেল্পফুল টিচার পেয়েছি যারা আমাকে মেন্টর হিসেবে গাইড করেছে। এ সব কিছুই আমার ব্যক্তিগত এবং পেশাগত বিকাশে ভূমিকা রেখেছে। বর্তমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তোমরা পড়ালেখার পাশাপাশি প্র্যাকটিক্যাল স্কিলস ডেভেলপমেন্টে মনোযোগ দাও, বিভিন্ন প্রজেক্টে কাজ করো, রিসার্চে কাজ করো, কমিউনিকেশন স্কিলস ডেভেলপ করো। যদি হায়ার এডুকেশন বা হচ্ছে আন্তর্জাতিক মানে স্কলারশিপ পেতে চাও, সেক্ষেত্রে এখন থেকেই বিভিন্ন প্রোগ্রাম বা স্কলারশিপের উপর রিসার্চ শুরু করো, সিজিপিএটা ভালো রাখার চেষ্টা করো এবং মেন্টরদের পরামর্শ নাও। ডিআইইউ এর যে গ্লোবাল র্যাঙ্কিং, এটা এখন আমাদের সবার জন্য একটি শক্তি, কারণ এটি আমাদের যে ডিগ্রি আছে সেটার মূল্যকে আরও বেশি বাড়ায় দিবে। এছাড়াও বিভিন্ন ইন্টারন্যাশনাল যে স্কলারশিপ আছে, অনেক স্কলারশিপই আমাদের যে ব্যাচেলর ইউনিভার্সিটি আছে সেটার র্যাঙ্কিংকে অনেক গুরুত্ব সহকারে দেখে থাকে।
হ্যালো এভরিওয়ান, আমি তিশা খন্দকার, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন প্রাউড অ্যালামনাই। আমি বর্তমানে Washington University of Science and টেকনোলজিতে ডেটা অ্যানালাইটিক্স অ্যান্ড ম্যানেজমেন্টের উপর মাস্টার্স করছি। তবে আমার পথটা শুরু হয়েছিল ডিআইইউ থেকেই। ডিআইইউতে পড়ার সময় আমি অংশগ্রহণ করেছিলাম ওয়ার্ল্ডের সবচাইতে বড় hackathon NASA International Space App চ্যালেঞ্জে এবং সেখানে আমি এবং আমার টিম সৌভাগ্য অর্জন করেছিলাম গ্লোবাল চ্যাম্পিয়ন হওয়ার। এই অর্জন আজও আমাকে আত্মবিশ্বাসে অনুপ্রেরণা যোগায়। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রোগ্রাম কারিকুলাম, শিক্ষক, ইন্টারন্যাশনাল যেই কম্পিটিশনগুলো রয়েছে সেগুলো সবসময় আমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছে। বিশেষ করে প্রজেক্ট ওরিয়েন্টেড পড়াশোনা এবং গ্লোবাল কম্পিটিশনে অংশগ্রহণ করার সুযোগ আমার স্কিল ডেভেলপমেন্টে সবচাইতে বড় ভূমিকা পালন করেছিল। প্রিয় ড্যাফোডিলিয়ান, তোমরা এমন এক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো যা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের সব স্থানে সমানভাবে সমাদৃত।
তাই নিজের উপর আস্থা রাখো, পরিশ্রম করো, আকাশ ছুঁয়ে দেখো। নিজেকে শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য তৈরি করো। কোডিং, প্রেজেন্টেশন, কমিউনিকেশন সব কিছুর চর্চা করো। ডিআইইউর মাধ্যমে সুযোগ করে নাও বিভিন্ন ইন্টারন্যাশনাল স্কলারশিপ কিংবা কম্পিটিশনে অংশগ্রহণ করার।
Hi, this is Shazia Afrin. I am honored to be part of this celebration as Daffodil International University shines brightly. Heartfelt congratulations to everyone who contributed to this remarkable success. I have completed my bachelor's and master's from the Department of English, and now currently I am pursuing higher education in the United States. My time at the Department of English was truly transformative. The guidance and encouragement from my professors, the thoughtfully designed course modules, and the focus on strong presentation skills all played a major role in preparing me for this journey. D I U's global commitment in real-world skills and global exposure has given me a solid foundation to chase my goal internationally. To all the current students, I would suggest that take full advantage of the opportunities that D I U offers. This recognition not only reflects the academic excellence, but also enhances the value of your degree internationally. So make the most of it.
Dear all, I am Doctor Joylal Chakraborty, a research fellow at Oxford University. Today, I want to sincerely congratulate Daffodil International University on a remarkable achievement. This is a moment of great pride for D I U and for all of us who have a connection to it worldwide. Looking back at my own path, D I U was foundational. I completed my bachelor's degree there in the university's early years. Even then, D I U showed a strong commitment to research, innovation, and developing its students. The encouragement I received through research opportunities, outreach activities, and skill-building initiatives created a solid base for my later achievements. Now, whether I'm doing research or teaching at Oxford, the lessons and habits I developed at D I U continue to be invaluable. One particular experience that I remember my early involvement in research within the Electronics and Telecommunication Department at D I U was the image denoising using a bilateral filtering. So it taught me to be a proactive, adapt, and strive for excellence. It was my early research projects. To the current students, I encourage you to seize every chance to build your skills, whether in communication, research, critical thinking, or leadership. As D I U increasing international recognition, your degree now carries worldwide respects. It opens doors. But remember that your skills, mindset, and continuous learning will truly distinguish you.
Finally, to all Daffodilians, dream big, work delightfully, and remain curious. You are part of a university that is reaching new heights, and your future is equally promising. I am proud to be a part of the D I U family and even prouder to see our collective progress.
দর্শক, এতক্ষণ আমরা জানলাম গ্লোবাল র‍্যাংকিং শিক্ষা খাতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই খাতকে আরও এগিয়ে নিতে গ্লোবাল র‍্যাংকিংয়ের মানদণ্ডের উপর নজর দেওয়া উচিত বলে মনে করছেন আমাদের মেন্টররা। মেন্টরস টকের আজকের এপিসোড এই পর্যন্তই। আরও জানা অজানা তথ্য নিয়ে আসবো পরবর্তী এপিসোডে।